Assalamu Alaikum, welcome to my channel Sabrina's Vlog BD. দূরের কাছের যে যেখানে বসে আমার ব্লগটি দেখা শুরু করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বর্ষাকাল, যে কোনো সময় বৃষ্টি চলে আসে, আকাশটা মেঘাচ্ছন্ন, মাঝে মধ্যে একটু রোদ উঁকি দিয়ে যাচ্ছে। পরিবেশটা দেখতে কিন্তু খারাপ লাগছে না। তো আজকে সকালে একদম নাস্তা করে চিন্তা করলাম বারান্দা বাগানের শাক উঠানো যাক। অনেকদিন যাবৎ অপেক্ষা করছিলাম কখন এই শাক উঠাবো আর খাবো। তো দেখলাম নিচের দিকে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো নষ্ট করে কী লাভ, যেহেতু বারান্দার ছোটো টবে আমার শাকের গাছটা উঠেছে, পুঁইশাক গাছটা, তো এই গাছের বেশি পাতা হবে না। আর আমরা মানুষও, আমরা মা ছেলে দুইজন, তো আমাদেরকে হয়ে যাবে। এই জন্য আজকে মা ছেলে মিলে একদম গাছের সবগুলো পাতা নিয়ে নিচ্ছি। নিচের পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল, আর বড় হবে নাই কেন, এই গাছগুলো কিন্তু বীজ থেকে উঠেছে, আর বীজ থেকে যে গাছগুলো উঠে সেগুলোর গ্রোথ অনেক ভালো হয়। সাধারণত আমরা বাজার থেকে নিয়ে আসলে ঢাল কেটে দিয়ে কিন্তু গাছের বৃদ্ধি করতে পারি, শাক গাছ করতে পারি। সেক্ষেত্রে আমার মনে হয় যে এরকম দেখতে এরকম হৃষ্টপুষ্ট হয় না। তো বীজ থেকে কোনো গাছ উঠলে মাশাআল্লাহ সেই গাছটা অনেক ভালো লাগে। নিজে থেকে উঠেছে। আমার আরেক বারান্দায় আরেকটা গাছ, পুঁইশাকের গাছ ছিল, যেখানে বিচি হয়েছিল আর ওগুলো পেকে পেকে পড়েছিল। তো আমি যেহেতু মাটিগুলোকে আবার রিপোর্টিং করেছি, সেক্ষেত্রে সবগুলো টবে দেখা গিয়েছে যে ওই বীজগুলো পড়ে গিয়েছে। তো অনেকগুলো গাছ কিন্তু মাঝে উঠিয়ে নিয়েছি, ফেলেও দিয়েছি। এতগুলো গাছ দিয়ে কি করব এ কথা ভেবে। এখানে মূলত ছিল আমার মরিচ গাছ। এখানে আমি বোম্বে মরিচ গাছের বীজ ফেলেছিলাম, কিন্তু মরিচ গাছের বীজ ফেলার পরে দেখা গিয়েছে যে আমার মরিচ গাছ উঠেছে ঠিকই, কিন্তু মাঝখান থেকে পুঁইশাকের গাছটা উঠে অনেক ভালো গ্রোথ হয়, যার কারণে মরিচ গাছ সবগুলো মারা যায়। তো একটা ছিল, পরবর্তীতে সেটাও আর টিকতে পারেনি, যেহেতু গাছটা অনেক ঢালপালা মেলেছে। তো এদিক থেকে উপর দিকে দুটো ঢাল একদম উপরে উঠে যাচ্ছিল, সেগুলো একটু নরম ছিল ডাঁট, এই জন্য আমি ওগুলো নিয়ে নিয়েছি। যেহেতু নিয়েছি সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আবার ঢাল বের হবে। তো এদিকে বেগুন ছিল অল্প, দুইটা ছোট ছোট বেগুন ছিল। বেগুনগুলো চিন্তা করলাম যে নষ্ট করে কী লাভ হবে, ভর্তা করে ফেলি। আর এদিকে পুঁই শাকটাকে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। সব কিছু দেখাতে গেলে তো আপনারা বিরক্ত বোধ করবেন, এই জন্য আর ভিডিওটা অনেক বেশি লং করছি না।
আর এইদিকে যখন রান্না করতে যাব তখন ছেলে তো বলে উঠলো, আম্মু একটু পুঁইশাকের মধ্যে কাঁঠালের বিচি দিয়ে দাও না, কাঁঠালের বিচি দিলে অনেক ভালো লাগবে। ও এতটা বেশি খায় না, তারপরেও কিন্তু ছেলের বায়না যেহেতু করেছে, সেক্ষেত্রে আমি কাঁঠালের বিচিগুলোকে কেটে নিয়েছি। আবদুল্লাহ সহ এই কাজটা করেছি। তো যেহেতু ইনস্ট্যান্ট আমাকে এটার চামড়া খুলতে হবে, তাই আমি এখানে একটু গরম পানি ব্যবহার করেছি। তো এটা আপনাদের জন্য একটা টিপস হিসাবে মনে করতে পারেন যে ইনস্ট্যান্ট যদি কোনো কিছু ভিজানো লাগে তখন সেটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু 2-3 ঘন্টার কাজটা এগিয়ে যায়। আর কাঁঠালের বীজের মধ্যে আমি গরম পানিটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে যখন হাতটা সহনীয়ভাবে ডুবানো যাবে তখন এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিব। ঝাঁকিয়ে নিলে কিন্তু মোটামুটি গা থেকে চামড়াটা উঠে যাবে। তো আমি করার সময় অবশ্যই দেখাবো। আর এইদিকে রাইস কুকারে ভাতটা রান্না করে নিয়েছি। এখন বর্তমান সময়ে অনেক দুর্ঘটনা ঘটছে রাইস কুকারে ভাত রান্না করতে গিয়ে, মা মেয়ে মারা গিয়েছে এমনও নিউজ আসছে। তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড অনেক ভয় পাচ্ছে যে আমি রাইস কুকারে রান্না করতেছি, তার মধ্যে ইলেকট্রিক কুকারে চুলাতে রান্না করতেছি, না জানি কোন দিন কোন আপদ বিপদ আপদ ঘটে যায়। তো আমরা আসলে রান্না করার সময় যথেষ্ট পরিমাণ সচেতনতার অবলম্বন করে রান্না করছি। তারপরও যদি বিপদ আপদ হয় সেটা হচ্ছে বাকিটা হচ্ছে আল্লাহর হাতে। রাইস কুকারে রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে স্টিলের চামচ, ধাতব জিনিস মানে ধাতব চামচ দিয়ে নাড়াচাড়া না করাটাই ভালো। যেহেতু ইলেকট্রিক রাইস কুকারের ক্ষেত্রে বেশিটাই ঝুঁকি থাকে, সেক্ষেত্রে কাঠের হাতল বা যে চামচটা দিয়ে দেয় প্লাস্টিকের ওরা, ওই চামচটা সিলিকনের চামচ বা আপনার প্লাস্টিক মেলামাইন, হ্যাঁ এই মেলামাইনের চামচও ব্যবহার করা যায় অনায়াসে। তো আপনারা এগুলো খেয়াল করে অবশ্যই অবশ্যই রাইস কুকারে রান্না করবেন। আর দ্বিতীয়ত একদম পানি ভর্তি করে দিবেন না, একদম ভর্তি করে দিলে দেখা যায় যে পানিটা ছিটকে এদিক সেদিক পড়ার কারণে ইলেকট্রিসিটি চলে আসতে পারে, তারের মধ্যে পানি পড়তে পারে। সেই ক্ষেত্রে একদম অনেক সচেতনতা অবলম্বন করে রান্নাটা করতে হবে, যেহেতু জীবন মরণের ব্যাপার, একটু ভুলের কারণে কিন্তু আমরা জীবন হারাতে পারি। সেক্ষেত্রে সবাই একটু সচেতনতার সাথে কাজ করবেন। সব কিছুর মূলে হচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য আমরা এত কিছু করছি, সেখানে যদি একটা দুর্ঘটনা ঘটেই যায় আর কিছু বলার নেই। তো সবাই খুব সচেতনভাবে কাজ করবেন। আর এখানে দেখুন আমি কাঁঠালের বিচিটাকে একটু যখন একটু পানিটা ঠান্ডা হয়ে এসেছে তখন হাত দিয়ে এভাবে কষলাচ্ছি। কষলানোর কারণে কিন্তু 50% চামড়াটা উঠে যাচ্ছে। আর 50%টা আমি কি করছি দেখুন, আর 50% চামড়া যেটা থাকছে এটাকে আমি একটা ঢাকনার সাহায্যে আমরা যেভাবে জাম বানাই অনেকক্ষণ ধরে আছাড় দিতে থাকি, এরকম আছাড় দিব। আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে তার জন্য সরি। এই দেখুন আমার কাঁঠালের বিচিটা একদম ধবধবে হয়ে গিয়েছে। আর কেউ যদি চান একটা বোতলে ভরে এভাবে ঝাঁকিয়ে নিতে পারেন, কিংবা কোনো কৌটা, পানির কৌটার মধ্যে এভাবে ঝাঁকিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু খুব কম সময়ে আমার কেটে রাখা কাঁঠালের বিচিটাকে ধবধবে সাদা করে ফেলেছি। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে একটা শীতল শুটকি দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, আর পেঁয়াজ রসুন এগুলো তো আমরা প্রত্যেকটা রান্নাতে আমরা বাঙালিরা ব্যবহার করে থাকি। আমরা বাঙালি যেহেতু আমরা প্রত্যেকটা রান্নায় পেঁয়াজ রসুন আদা এগুলো না দিলে আমাদের হয় না। তো আমি এখানে লবণ, মরিচ, হলুদের গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর এদিকে কেটে রাখা আলু আর বেগুন একদম সামান্য পরিমাণে কেটে রাখা আলু, বেগুন, আর এখানে পোড়া মরিচ ব্যবহার করব। পোড়া মরিচটা দিয়েছি, একটা শুটকিও দিয়েছি। আর এর ফাঁকে বাচ্চাদের জন্য মানে আমরা সবাই মিলে খাবো একটু আম কেটে নিয়েছি। এবারে কিন্তু রূপালি আম বলেন, অন্যান্য আম বলেন, মিষ্টির দিক থেকে একদমই কোনো মিষ্টি তেমন পাচ্ছি না। অতিরিক্ত মিষ্টি যেটা আমরা পেয়ে থাকি রূপালি আম, আম্রপালি, আমরূপালি, সবার প্রিয় আম। এবারে কিন্তু একটু চুগা চুগা লাগছে যে আমটাই আনি না কেন। তো একটু লবণ মেখে দিয়েছি। আর নরম হলে দেখা যাচ্ছে মিষ্টি হয়, কিন্তু তখন বাচ্চারা আমার খেতে চায় না। এজন্য একটু শক্ত থাকা অবস্থায়, চুকা থাকলেও টক থাকলেও কিন্তু এভাবে যদি করে দিই, মেখে দিই, আমার বাচ্চারা খুব পছন্দ করে আর খেতেও ভালো লাগে। তো এইদিকে পিচ্চিদেরকে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এই ফাঁকে রান্নাটা একদম বসিয়ে দিয়েছি। রান্নাটা বারবার চেক করছি। আমি এখানে কিন্তু আজকে বেল্লুর ডাল বলি আমরা, বেল্লুর ডাল দিয়ে আজকে রান্নাটা করছি। তো যেহেতু কাঁঠালের বিচি দিয়েছি সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিয়েছিলাম, তো রান্না শেষে হয়তো পানিটা একটু বেশি রয়ে গিয়েছিল। তো পুঁইশাকের শাকটা আসলে আমি কখনো রান্না করিনি এভাবে। তা আমার উপরের তালার ভাবি আমাকে পুঁইশাক রান্না করলে, ওনারও বারান্দার শাক আছে, পুঁইশাক রান্না করলে আমাকে দিয়ে যায়। তো এভাবে রান্না করে ভাবি অনেক ভালো লাগে, তাই এবার আমি রান্না করেছি। প্রত্যেকবার কিন্তু আমি মশলাটাকে কষিয়ে তারপরে শাকটা দিই, মানে একদম ভাজা ভাজা করে আমি রান্নাটা করি। পুঁইশাকের বিচি আর পুঁইশাকটা সেমভাবে আমি রান্নাটা করি। তো এবার একটু ভিন্ন স্টাইলে করছি, এই জন্য আপনার সাথেও ফুল রেসিপিটা শেয়ার করলাম। নতুন আপুরা আর যারা আমার মতো আর কখনো রান্না করেননি তাদের জন্য উপকার হবে কিভাবে আমি রান্নাটা করে নিয়েছি, ভালোভাবে দেখে নেবেন। আর এখানে পোড়া মরিচ, যে মরিচটা আমি টেলে রেখেছিলাম ওই মরিচটাকে আমি একটু হাত দিয়ে কষলিয়ে নিব। তবে এ পর্যায়ে কেউ হ্যান্ড গ্লাভস থাকলে অবশ্যই গ্লাভসটা ব্যবহার করবেন, যাতে করে হাতটা না জ্বলে। আমি হ্যান্ড গ্লাভসটা ব্যবহার করিনি, পরবর্তীতে আমার হাতটা প্রচুর পরিমাণে জ্বলেছিল। আর কি বলবো, তবে খেতে অনেক ভালো লেগেছিল, তাই মনে হয় যে ওইটা যে হাত জ্বলাটা ব্যাপারটা ওইটা ভুলে গিয়েছিলাম, সহ্য করে নিয়েছিলাম। আর অনেকগুলো ভাত তো অবশ্যই খেতে পেরেছি, দেখলেই বুঝতে পারবেন আপনারা। তা আমি পেঁয়াজ কেটে রেখেছি এখানে, পেঁয়াজ পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আগে লবণ দিয়ে একটু সরিষার তেলও ব্যবহার করব এখানে। সরিষার তেল, লবণ, পোড়া মরিচ, পেঁয়াজ একসাথে এগুলোকে অনেকক্ষণ ধরে মেখে নিব। যেহেতু আমার আজকে ভর্তাটা বাটাবাটি করা হবে না, তাই এভাবে একটু ভালোভাবে কষলিয়ে নিলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। এখানে আলু আর বেগুনটাও একদম নরম হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে একদম চটকে নিয়ে তারপরে আমি যে পেঁয়াজ, মরিচ, লবণ এর মিশ্রণটা করেছিলাম সেখানে মেখে নিব। আর এভাবে করে মেখে ভালো করে মেখে নিলে ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আজকের ব্লগে একসাথে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভর্তাগুলো দেখে তো আমার তখনই খুব খেতে ইচ্ছে করছে। আর আমার পিচ্চি, পিচ্চি বলতে আমার ছেলে, অনেক ঝাল হওয়ার পরেও ও কিন্তু দেখে অনেক ওর ভালো লাগছিল দেখে ও কিন্তু হাত দিয়ে একটু খেয়ে দেখেছে যে আম্মু কেমন। তো মুখে দিয়ে বলছিল আম্মু অনেক ঝাল হয়েছে, তবে খুব মজা হয়েছে, আমাকেও ভাতের সাথে দিও। তো একটু খেয়েছে, তবে অতিরিক্ত ঝাল ছিল, ঝালের কারণে আর বাচ্চাকে তেমনটা দিইনি, কারণ পেট জ্বলবে। আমরা তো বা খেতে অভ্যস্ত, যদিও আমার আরেকটা পিচ্চি আছে, ওর জন্য আমি ভয়ে এখন বেশি ঝাল খাই না। তারপরও একটা দিন খেয়ে ফেলেছি, ভালো লেগেছে। তবে একা খাইনি, আর আরও চারটা ফ্যামিলি আছে, তাদেরকে একটু একটু করে এক ছোটো ছোটো একটা একটা করে বল এগুলো দিয়ে এসেছি। তারপর আরেকটু আমি খেয়েছি, বেশি থাকলে হয়তো বেশি খেয়ে ফেলবো, এই জন্য অল্প পরিমাণ রেখে বাকিগুলো দিয়ে এসেছি, শেয়ার করে খেয়েছি। আর এইদিকে আমি শাকের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমার শাক রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে বলে রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে প্রথমে নোটিফিকেশানটা চলে যায় আর আপনি আমার ভিডিও দেখার জন্য চলে আসতে পারেন। তো কার কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্টে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই, উৎসাহিত হই।
আমাদেরকে উৎসাহ দিবেন যাতে আমরা কাজের প্রতি আরও আগ্রহী হয়ে থাকি। আর দুপুরে খাওয়া দাওয়া শেষে ছেলেকে একটু ঘুমাতে বলেছিলাম, ও ঘুম থেকে ওঠার পরে আপুকে দেখতে গিয়েছি। আপুদের ওখানে গিয়ে আমরা একটু কাঁঠাল খেলাম। তো আপুর টাইফয়েড হয়ে গিয়েছে। কয়েকদিন এসেছি কিন্তু আমি ভিডিও করিনি, যেহেতু অসুস্থ। ওখানে গেলে আসলে মনটা খারাপ হয়ে যায়, এত জ্বর হয়েছে ওনার বলার বাহিরে। তো এখন একটু আজকে 3 দিন টাইফয়েডের ইঞ্জেকশান নিচ্ছে। ওইটা নেওয়ার পরে একটু আছে, একটু মোটামুটি আগের থেকে বেটার আছে। তো সবাই দোয়া করবেন। ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়েছি। আজকে কিন্তু একটু লং টাইম সময় কাটিয়েছি। আজকে বলতে আমি গতকালকে ভিডিও শেয়ার করছি। তো একটু লং টাইম আপু আবার নেহারি রান্না করেছে, পিঠা, আমাদের এখানে তো টুন্ডুল রুটি বলি, আপনাদের ওখানে কে কার ভাষায় কী বলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপু বলছিল রাত্রে পিঠা আনাবে, মানে রুটি আনাবে, বাসায় যেতে হবে না, পরে গেলেও হবে। আমাদের বাসার পাশে হচ্ছে আপুদের বাসা, একদম কাছাকাছিও না, হেঁটে গেলে 10-15 মিনিট লাগবে। তো আবদুল্লাহ বলছিল ও খেয়ে যাবে, আর আপুও দিচ্ছিল না, যার কারণে কিছুক্ষণ সময় রয়ে গিয়েছিলাম। তো আপুর নেহারি রান্না করেছে, নেহারি দিয়ে রুটি দিয়ে খেয়ে দিয়ে তারপরে আমরা বাসায় ফিরবো। তা আবদুল্লাহ তো অনেক এক্সাইটেড, আজকে ভাত খেতে হবে না। ও বারবারই বলছিল আম্মু আজকে বাসায় যেয়ে ভাত খেতে হবে না, তাই না? বললাম যে হ্যাঁ খাইতে হবে না, আমরা এটা খাওয়ার পরে আম্মু আর তো ভাত খাইতে হবে না। মানে ভাত জিনিসটা ওর জন্য খুবই বিরক্তকর জিনিস, যে আম্মু আজকে তো ভাত খেতে হবে না। বাসায় এসেও কিন্তু বলছিল আম্মু আজকে তো ভাত খেতে হবে না। বললাম যে ঠিক আছে আজকে ভাত খেতে হবে না, তুমি পেট ভরে পিঠা খাও, আজকে ভাত খেতে হবে না। এই আর কি আমার ছেলের কথা। পুরোটা আসলে শেয়ার করতে পারলাম না, ওখানে আরও মানুষ ছিল তাই ভয়েস নেই নাই। তো পাঞ্জাবি পরে গিয়েছিল, পাঞ্জাবিটা খুলে নিয়েছে, যেহেতু ঝোল দিয়ে কিছু খাবে এই জন্য যদি ঝোলটা পড়ে যায় পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবে। তো আমরা যেহেতু রাত বেশি হয়ে গেছে, ভাগিনাকে বললাম আমাকে দিয়ে আসো, নাইলে আমি একা একা যাইতে পারবো না। আমি কিন্তু রাতের বেলায় কখনো এরকম বের হইনি। আপু বাসা নিয়েছে, বাসা নেওয়ার পর থেকে 2-3 দিন, তাও আপু অসুস্থ দেখে এই টাইমটাতে যাওয়া হয়, মানে আসরের নামাজ পড়ে মাগরিবের আগে হয়ে যায়, যেতে যেতে ওখানে গিয়ে মাগরিবের নামাজটা কমপ্লিট করি। আর কিছুক্ষণ বসে আসতে আসতে দেখা যায় যে 8টা 9টা বেজে যায়। তো এই টাইমে আমি আমার এই 5-6 বছরের মধ্যে আমি মনে হয় বের হইনি। আব্দুল্লাহর আব্বু থাকলে একটু বের হয়েছি। তো ভাগিনা আমাকে বাসা পর্যন্ত এগিয়ে দিয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।